দেখিতেছেন না, দরিদ্র ব্রাহ্মণ পিতামাতার সুদূর গ্রামজাত এই সন্তান এক্ষণে সেই সকল দেশে সত্য সত্যই পূজিত হইতেছেন, যেসব দেশ শতাব্দীর পর শতাব্দী ধরিয়া সাকার উপাসনার বিরুদ্ধে চিৎকার করিয়া আসিতেছে। ইহা কাহার শক্তি? ভারতবর্ষের পুনরুত্থানের জন্য এই শক্তির বিকাশ যথাসময়েই হইয়াছে। কয়েক শতাব্দী যাবৎ ভারতে এরূপ মহাশক্তির বিকাশ আর কখনো হয় নাই। জগতের কোনো দেশে সার্বভৌম ধর্ম এবং বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃভাবের কথা উত্থাপন ও আন্দোলন হইবার বহু পূর্বেই এই নগরীর সন্নিকটে এমন এক ব্যক্তি ছিলেন, যাহার সমগ্র জীবনটি একটি ধর্ম মহাসভা স্বরূপ ছিল। আমি আন্তরিকভাবে প্রার্থনা করি, সেই রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের জাতির কল্যাণের জন্যে, আমাদের দেশের উন্নতির জন্যে, সমগ্র মানবজাতির হিতের জন্যে আমাদের হৃদয় খুলিয়া দিন। যে মহাযুগান্তর অবশ্যম্ভাবী, তাহার সহায়তার জন্য আপনাদিগকে অকপট ও দৃঢ়তর করুন। স্বামীজি দেশের সংহতির সূত্র দেখাইয়া দিলেন। আমাদের গৃহবিবাদ আছে, কিন্তু উহা থামাইবার কোনো বৈদেশিক নীতি নাই। জগতের জাতিগুলির মধ্যে আমাদের শাস্ত্রে সত্যপ্রচারই আমাদের সনাতন বৈদেশিক নীতি হোক। ইহা যে আমাদিগকে এক অখণ্ড জাতিরূপে মিলিত করিবে, তাহার কি আর প্রমাণান্তর চান? শ্রীরামকৃষ্ণদেবের মতো স্বামীজিও যুবকদের নিকট হইতে অনেক কিছু প্রত্যাশা করিতেন। যৌবনে মনের সমস্ত শক্তি সতেজ থাকে, মন নমনীয় থাকে। আন্তরিক হইয়া চেষ্টা করিলে এই সময় পুনর্গঠন ভাঙিয়া মনকে যেমন খুশি নূতনভাবে গড়িয়া তোলা সহজ হয়। কোনো উচ্চভাব গ্রহণ করিয়া জীবনে স্থায়ীভাবে তাহা ধরিয়া রাখিবার জন্যে ইহাই উপযুক্ত সময়। মাদ্রাজ ও কলকাতাকে কেন্দ্র করিয়া ভারতে স্বামীজির কার্যারম্ভ হয়। মাদ্রাজে যুবকদের তিনি বলিয়াছেন, আমি চাই কয়েকটি যুবক। বেদ বলিয়াছেন, আশিষ্ঠ, বলিষ্ঠ, দ্রঢ়িষ্ঠ, মেধাবী যুবকগণই ঈশ্বর লাভ করিবে। এই সময় তোমাদের ভবিষ্যৎ জীবনগতি স্থির করিবার। যতদিন যৌবনের তেজ রহিয়াছে, যতদিন না তোমরা কর্মশ্রান্ত হইতেছ, যতদিন তোমাদের ভিতর যৌবনের নবীনতা ও সতেজ ভাব রহিয়াছে, কাজে লাগো এই সময়। কারণ নবপ্রস্ফুটিত অস্পৃষ্ট অনাঘ্রাত পুষ্পই কেবল প্রভুর পাদপদ্মে অর্পণের যোগ্য, তিনি উহা গ্রহণ করেন। তোমাদের জাতির কল্যাণের জন্যে, সমগ্র মানব জাতির কল্যাণের জন্যে আত্মবলিদানই শ্রেষ্ঠ কর্ম। কলকাতার যুবকগণকে বলিলেন, যুবকগণ ওঠো, জাগো, শুভ মুহূর্ত সমাগত, সাহস অবলম্বন করো, ভয় পাইও না, নির্ভীক হইতে হইবে, তবেই আমরা কার্যে সফলতা লাভ করিব। ওঠো, জাগো, কারণ তোমাদের মাতৃভূমি মহাবলী প্রার্থনা করিতেছে। যুবকগণের দ্বারা এই কার্য সাধিত হইবে। হৃদয়ে উৎসাহাগ্নি জ্বালাইয়া জাগরিত হও। ভাবিও না তোমরা দরিদ্র। কে কোথায় দেখিয়াছ টাকায় মানুষ করিয়াছে? মানুষই চিরকাল টাকা করিয়া থাকে। জগতে যাহা কিছু উন্নতি সব মানুষের শক্তিতে হইয়াছে, বিশ্বাসের শক্তিতে হইয়াছে। শ্রদ্ধার তারতম্যেই কেহ বড় কেহ ছোট। এই শ্রদ্ধা তোমাদের ভিতর প্রবেশ করুক। পাশ্চাত্য জাতি জড়জগতে যে আধিপত্য লাভ করিয়াছে তাহা এই শ্রদ্ধার ফলে।
তাহারা তাহাদের শারীরিক বলে বিশ্বাসী, আর তোমরা যদি তোমাদের আত্মায় বিশ্বাস সম্পন্ন হয়, তাহা হইলে তাহার ফল আরও অদ্ভুত হইবে। আমাদের জাতীয় জীবনের শরীরে এক ভয়ানক রোগের বীজ প্রবেশ করিতেছে। সব কিছু হাসিয়া উড়াইয়া দেওয়া, গাম্ভীর্যের অভাব। এই দোষ সম্পূর্ণভাবে ত্যাগ করিতে হইবে। বীর হও, শ্রদ্ধা সম্পন্ন হও, আর যাহা কিছু আবশ্যক আসিবে। আমার দৃঢ় বিশ্বাস যে বাংলার যুবকগণের মধ্যে সেই শক্তির প্রকাশ পাইবে, যাহা ভারতকে তাহার উপযুক্ত আধ্যাত্মিক অধিকারে পুনঃপ্রতিষ্ঠা করিবে। কিছুতেই ভয় পাইও না। যেই মুহূর্তে তোমাদের মধ্যে ভয়ের সঞ্চার হইবে, সেই মুহূর্তেই তুমি শক্তিহীন। ভয়ই জগতের সমুদয় দুঃখের মূল কারণ। ভয়ই সবচেয়ে বড় কুসংস্কার। সমাজ সংস্কার, শিক্ষার প্রসার প্রভৃতির মাধ্যমে দেশবাসীর সেবা কিভাবে করিতে হইবে, সেই সম্বন্ধে স্বামীজি বহু কথা বলিয়াছেন। বলিয়াছেন, যথার্থ দেশসেবক হইতে হইলে প্রথমত দেশবাসীকে মনে প্রাণে ভালোবাসা চাই, দ্বিতীয়ত গভীরভাবে চিন্তা করিয়া তাহাদের দুঃখমোচনের জন্য কার্যকরী কোনো পন্থা নির্ণয় করা চাই। শুধু দোষ দেখাইয়া বা গালি দিয়া কোনো ফল নাই। দোষ সকল সমাজেই আছে, সকলেই তাহা জানে। আজকালকার ছোট ছেলে পর্যন্ত তাহা জানে। সে মঞ্চে দাঁড়াইয়া হিন্দু সমাজের গুরুতর দোষগুলি সম্বন্ধে আমাদের রীতিমতো বক্তৃতা শুনাইয়া দিতে পারে, উহাতে লাভ কি? তিনিই মানবজাতির যথার্থ বন্ধু, যিনি এই সমস্যা হইতে উত্তীর্ণ হইবার পথ দেখাইয়া দিতে পারেন। তৃতীয়ত, নিজের দিকে একবার না তাকাইয়া ওই কার্য সাধনের জন্য মনপ্রাণে ব্রতী হওয়া চাই। তাহা হইলে সেবা সফল হইবেই। স্বামীজি নিজের জীবনে এই দেশ সেবার